আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। এই তো বন্ধুরা, চলে গেল কোরবানি ঈদ, আবার এই তো চলে গেছে। তো এখন আবার আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি Ohirmaar kitchen and lifestyle. আজ আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করব, একদম রেস্টুরেন্টের মতো পারফেক্টভাবে চিকেন ফ্রাই। তো সেই রেসিপিটা নিয়ে চলে আসলাম আজকে। তো বন্ধুরা, এই তো দেখেন আমি এখানে 4 পিস চিকেন নিয়ে নিছি। তার সাথে আমি বাটা মশলা ইউজ করব, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব ইউজ করব। তো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে করে করছি এভাবে করে যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট হবে। আর রেস্টুরেন্টে গিয়ে কিনে খেতে হবে না, বাসায় ঝটপট তৈরি করে ফেলা যাবে এবং সহজে ফেলা যাবে। তো এই তো দেখেন, এই পর্যায়ে আমি চিকেনগুলো নিয়েছি এবং চিকেনগুলোর মাঝখান মাঝখান আমি কেটে নিয়েছি যাতে করে চিকেনগুলোর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো দেখেন এখানে আমি হলুদ মরিচ নিয়ে এবং বাটা যে মশলাগুলো রেখেছি সেই মশলাগুলো দিয়ে এগুলোকে হাত দিয়ে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে দিচ্ছি। এই তো বন্ধুরা, এই পর্যায়ে যারা ভিডিওটি দেখা শুরু করছেন এবং এই পর্যায়ে এসেছেন, তো আশা করি বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা যদি নতুন হয়ে থাকেন। আর যারা আছেন ভিডিও দেখছেন, আশা করি সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, কেননা আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আসলে নতুন নতুন ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত হই। তো এই তো বন্ধুরা দেখেন যে ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি, কেননা চিকেন ফ্রাই যদি পারফেক্টভাবে ভিতরে না যায় যে মশলাগুলো তাহলে কিন্তু ভালো লাগে না। মাংসটার উপর থেকে হয়ে যাবে বা মশলাটা উপরে থেকে যাবে, ভিতরে না যাবে, তাহলে ভালো লাগবে না। এই জন্য ভালোভাবে একদম হাত দিয়ে মেখে মেখে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে আজকে একটু আপনাদের সাথে অন্য কথা শেয়ার করতেছি। বন্ধুরা, জীবনে আমরা যখনই ভালো কিছু করতে চাবো কিংবা ভালো কোনো কাজ করতে চাইবো কিংবা আমরা জীবনে কখনো ভালো দিকে অগ্রসর হতে থাকবো, তখন ঠিকই অনেক মানুষ থাকবে আসলে আমাদের পিছনে বিভিন্ন রকমের কথা বলার জন্য এবং অনেকজনের পাশ থেকে অনেক রকম কথা বলবে। আসলে আমরা যদি তাদের কথাগুলো শুনে যদি পিছুপা হয়ে পড়ি তাহলে আসলে জীবনে সফলতা কখনোই আসবে না। আমিও এরকম অনেকগুলো কথার সম্মুখীন হচ্ছি যা তো তারপরও আসলে যদি এগুলো শুনে মানে পিছুপা হয়ে যায় তাহলে জীবনে কখনো সফলতা আসবে না। তার জন্য ধৈর্য ধরে চেষ্টা করে এবং সফলতা অর্জন করার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে। তো এই পর্যায়ে বন্ধুরা এই তো দেখেন, যাই হোক আমি এগুলো ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে নিয়ে এখন আমি এগুলো ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেব।
কেননা নর্মাল ফ্রিজে রাখবো না এগুলো, আমি আজকে ডিপ ফ্রিজে রাখবো, কেননা এগুলো একটু ভালোভাবে, যেহেতু এগুলোর ভিতরে মশলাগুলো ঢোকে তার জন্য। আর এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এবং পরবর্তীতে মাংসগুলো ভাজার সময়ও মানে এগুলো আর ছিঁড়বে না বা এগুলো কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো এই তো দেখেন বন্ধুরা, জায়গা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এখন এই তো একটা ডিম নিয়ে নিলাম, সেই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর চিকেন ফ্রাই করার সময় আমাদের অবশ্যই অবশ্যই ডিম ব্যবহার করতে হবে। ডিম যদি না ব্যবহার করা হয় তাহলে চিকেন ফ্রাইটা মানে যে আমরা যে চালের গুঁড়ি ব্যবহার করব সে চালের গুঁড়িটা চিকেন ফ্রাইয়ের মধ্যে লাগবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে অনেকজনে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন বা কেউ চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। আর রেস্টুরেন্টের মতো করে একদম পারফেক্টভাবে মসমসেভাবে তৈরি করার জন্য আমি চালের গুঁড়িটাই ব্যবহার করলাম। এই তো দেখেন, এরপর যে আমি এগুলো আধা ঘন্টা পরে যেহেতু বের করে নিয়েছি, এই তো এখন এগুলোর ভিতরে সবগুলো ময় মশলা সব ঢুকে গেছে। তো এখন আমি এই তো ডিমের মধ্যে এগুলোকে চুপিয়ে তো চালের গুঁড়ির মধ্যে এগুলোকে দিয়ে চালের গুঁড়িগুলো ভালোভাবে এটার পুরোটা বডির মধ্যে আমি লেগে দেব, যাতে করে মানে পুরোটা হার মধ্যে একদম চালের গুঁড়িটা লাগে। তো বন্ধুরা দেখতে থাকেন, এভাবে করে যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে আর বাসায় মানে ভালো মানের চিকেন ফ্রাই হবে, তাহলে রেস্টুরেন্ট থেকে কিনতে হবে না। আর এই চিকেন ফ্রাইটা বানানোটা অনেক সহজ এবং এটা ঝটপটভাবে যাই হোক করে ফেলা যায়, বেশি সময় লাগে না। ঘন্টাখানেকের মতো হলে যথেষ্ট, আধা ঘন্টা একটু রেস্টে রাখলে তারপরে আর বাকি আধা ঘন্টা দিয়ে যাই হোক আমরা কাজটা সম্পূর্ণ করে ফেলতে পারি। এভাবে করে যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে দেন তাহলে তারা তো অনেক অনেক খুশি হবে। আর যদি হঠাৎ করে মেহমান আসার প্রোগ্রাম থাকে তাহলে তাদের সামনে যদি এভাবে করে আপনারা নাস্তা হিসাবে চিকেন ফ্রাই দিতে পারেন সসের সাথে, তাহলে তো যাক আর কোনো কথাই থাকবে না, মেহমান তো দেখেই খুশি হয়ে যাবে বা সন্তুষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই পর্যায়ে দেখেন আমি চালের গুঁড়িগুলোকে হাত দিয়ে চেপে চেপে লেগে দিচ্ছি। এটা আমি দুইবার করে পানিতে চুপাইছি, কেননা পানির মধ্যে দিলে এগুলোর মধ্যে যে বাবলসটা থাকে সেই বাবলসটা বের হয়ে যায়। তো এই তো দেখেন আমি এভাবে করে নিয়ে প্রথমে ডিমের মধ্যে এটাকে ভালোভাবে মানে ডিমের মধ্যে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে করে আমি যে ইয়েগুলা চালের গুঁড়োগুলাতে এটা ব্যবহার করব, যেহেতু ডিমের কারণে এগুলা একদম আঠার মতো লেগে থাকবে, চালের গুঁড়োগুলা ঝরে পড়বে না।
এই তো বন্ধুরা, ভালোভাবে এগুলোকে মিশিয়ে দিতে হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে আসলে একটু সুন্দরভাবে নরম হাতে করলে যে আমাদের চিকেন ফ্রাইটা একদম রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখেন আমি আবার পানিতে এগুলোকে চুপিয়ে রাখছি। এখানে পানিতে 1 মিনিট চুপিয়ে রাখলে তাহলে এগুলোর ভিতরে প্রথম যে লামস বা বাবলসটা থাকে সেটা বের হয়ে যাবে। দ্বিতীয়বার আমি এগুলোকে আবার সে চালের গুঁড়ির মধ্যে ব্যবহার করলাম। চালের গুঁড়োগুলো ভালোভাবে এটার মধ্যে একদম মাখিয়ে দিলাম। আর চালের গুঁড়ি ব্যবহার করার মূলত কারণ হলো আসলে চালের গুঁড়ি দিলে এটা জিনিসটা মচমচে হয় এবং চালের গুঁড়ির কারণে ভিতরটাও মানে তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আমার এভাবে করে খেতে অনেক ভালো লাগে, একদম আমি পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারি। তার জন্য যাকে তো এখন আমি একটা ফ্যান বসাই দিলাম, সেখানে আমি ডুবো তেল দিয়ে দিলাম। আর এই চিকেন ফ্রাইগুলো আমি ডুবো তেলে ভাজবো, কেননা চিকেন ফ্রাই বেশিরভাগ ডুবো তেলে ভাজা পড়ে, তো আর ভাজলে ভালো হয়। তো আমি এই তো দেখেন, যাই হোক আমি তেল নিয়ে নিলাম, ভাজা শুরু করব এখন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আপনাদের মানে যাই হোক, আপনারা ভালো ভালো কমেন্টস করবেন, আপনারা শেয়ার করবেন ভিডিওটি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব বা নিকট আত্মীয় যারা আছে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন, তারাও হয়তো বা আমার এই ভিডিওটি দেখে চিকেন ফ্রাই বানানো ঝটপটভাবে বানানো একদম শিখে যাবে। আর সবাই বাসায় তৈরি করবেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা আপনাদের তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে দিবেন, মেহমানদেরকে দেবেন, তো দেখবেন সবাই অনায়াসে এটা খেয়ে নেবে। তাহলে ভালো লাগে চিকেন ফ্রাইটা এভাবে করে তৈরি করতে। আর কেননা এটা তৈরি করতে বেশি সময় লাগে না এবং ঘরে থাকা মশলা উপাদানগুলো দিয়ে তৈরি করা ফেলে যায়। এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, আর এগুলোকে উল্টে পাল্টিয়ে নিয়ে ভাজতে হবে। আর এ পর্যায়ে আসলে চুলার আঁচটা আমি এখানে ইলেকট্রিক ব্যবহার করছি, তার জন্য আমি 300-র মধ্যে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে, যেহেতু এটা ভিতর থেকে হয়ে যায়, তার জন্য 300-র মধ্যে দিয়ে একটু ভাজলে ভালো হয়। তো দেখেন এ পর্যায়ে আমার চিকেন ফ্রাইগুলো একদম রেডি। এই তো এখন আমি এগুলো টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগছে, আসলে দেখতে অনেক মজা হয়েছে, খেতেও অনেক ভালো লাগছে, দুর্দান্ত মজা হয়েছে। আমার বাচ্চারা তো এগুলো সবসময় পছন্দ করে, আমি ওদের জন্য ঘরে তৈরি করে। তো যাই হোক, আজ আপনাদের সাথে শেয়ার করলাম এই মজাদার রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন ফ্রাই রেসিপি। তো বন্ধুরা, কেমন লেগেছে আশা করি লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে আবারও এক বুক ভালোবাসা। বন্ধুরা, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা ঘরে অবশ্যই অবশ্যই তৈরি করবেন। আর বন্ধুরা, আরেকটি কথা যাই বললাম এ আর কি, আমরা ভালো কিছু করতে গেলে আমাদের চারপাশ থেকে অনেক বাধা বিপত্তি আসে, তারপরে আমরা যেহেতু থেমে না যাই, জীবনে আসলে আমাদের নিজেদের জীবনটা নিজেদের গতিতে চালিয়ে নিতে হবে। তার জন্য নিজেদের ভালোটা নিজেরাই ধৈর্য ধরে সহ্য করে যেতে হবে। একজনের কথা শুনে বন্ধ করে দেব সেটা কিন্তু না। তাই জীবনে যত কি ভালো কিছু পেতে হলে তাহলে অনেকটা কষ্ট করতে হবে এবং অনেক মানুষের বিভিন্ন রকমের কথা শুনতে হবে। সব কিছু উপেক্ষা করে তারপর আমাদের সফলতাটা আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি আমার ভিডিওর সাথে থাকবে। আমার ভিডিওতে একটা লাইক কমেন্টস করে দিবে। আল্লাহ হাফেজ।